আমার মনে বিভিন্ন সময় আল্লাহ ও নবীকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা আসে প্রশ্ন হলো এই ধরনের চিন্তা ভাবনা আসা কিসের লক্ষণ আমার করণীয় কি এটা লক্ষণ ভালো কারণ মনের ভিতরে আল্লাহ রাসুলকে নিয়ে বাজে চিন্তা আসলে এটা লক্ষণ হলো আপনার মধ্যে ইমান আছে লক্ষণ হলো আপনার ভিতরে কি আছে ইমান আছে একটু বেখাপা বেখাপা লাগতেছে না নবী করি সাল্লাহ কাছে এই একই প্রশ্ন করা হয়েছিল তিনি উত্তরে সাহাবিকে বলেছেন তিনি বলেছেন এটাই তো ইমাম যে তোমার ভিতরে বাজার চিন্তা আসছে এটা নিয়ে তুমি প্রেশার হয়ে গেছো যে এটা প্রমাণ করতেছে তোমার ভিতরে আল্লাহ প্রতি ইমান আছে শয়তান তোমাকে পুশ করাইতে চাচ্ছে তুমি সেটাকে নিতে চাচ্ছ না এটা তোমার ইমানের একটা প্রমাণ যে ঘরে টাকা থাকে সে ঘরেই চোর যায় কোনো অমুসলমান কোনোদিন বলবে না কোনো কাফের কখনো বলবে না আমাদের মনে মধ্যে আল্লাহর কোন বাজে চিন্তা আসে কারণ তার ভিতরে ঈমানই নাই যার ভিতরে ঈমান আছে শয়তান তার মনে ভিতরে চিন্তা পুশ করতে চায় এটা মনে হয় তার খারাপ লাগে কষ্ট লাগে তখন সে আল্লাহর কাছে পানা চাইবে আউযুবিল্লাহিন মিনাশ শয়তানির রাজিম বামদিকে প্রতীকিত তুলেবে আমন্ত বিল্লাহি ওয়া রাসূলহি পড়বে ইনশাআল্লাহ এই তিনটা আমল করলে তার ওই ওয়াসওয়াসা দূর হয়ে যাবে আউযুবিল্লাহ মাস শেখ শয়তান যেতে কমনটাগুলাতে যেন আল্লাহর কাছে পানা চাইতে হবে আর দিকে প্রতীকিত থুতু বাম দিক থেকে সাধারণত এই জাতীয় প্রতীকিত থুতু এবং আহ আমান তুবুল্লাহি আমি আল্লাহর প্রতি এবং এই ফিতনাদেশান হওয়া যাবে না বরং খুশি হতে হবে আলহামদুলিল্লাহ এই চিন্তা আসার সাথে সাথে আমার মনের ভিতরে যে টেনশন কাজ করছে এটাই প্রমাণ করছে যে আমার ইমানের মায়া আছে আমি বেঈমান না আলহামদুলিল্লাহ এই জন্য আরও আল্লাহ কাছে আদায় করতে হবে তাহলে শয়তান আর সুযোগ পাবে না স্ত্রী যদি কোনো ব্যাপারে কারো কাছে ওয়াদাবদ্ধ থাকে এবং স্বামী তা জানতে চায় কথাটা স্বামীকে বললে ওই ব্যক্তির নিকট ওয়াদা ভঙ্গ হবে কিনা আর যদি স্বামীকে না বলে তাহলে নিজেদের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে এমন তো স্থায়ী স্ত্রীর করণীয় কি দেখুন স্বামী স্ত্রীর মধ্যে এতটুকু সেন্স থাকতে হবে পরস্পরের যে কারোর সাথে যদি কোনো প্রাইভেট কথার ব্যাপারে ওয়াদাবদ্ধ থাকেন ধরুন একজন মহিলাকে তার বোন বা অন্য কেউ এমন কিছু বলেছে এটা তুমি কারোর কাছে বলবো না তাহলে আমার মত তিনি নিজের হাদিস নবী সাল্লাহাম বলেছেন ইদা হাত দফা রজল ফান তাফাতা ফাহিয়া আমানা কেউ তোমার কাছে কিছু কথা বলল বলে অন্যদিক ফিরলো এটা তোমার কাছে আমানত হয়ে গেছে চাইলে এটা আরো জনকে তুমি শোনাতে পারবে না আজকাল কি হয় আমার কাছে মেসেঞ্জারে একজন একটা ভয়েস মেসেজ পাঠাইছে হোয়াটসঅ্যাপে ফেসবুক মেসেঞ্জারে আমি কি করলাম এমন কথা পাঠাইছি যে কথাটা সে আসলে আমাকে একান্তে বলছে আরেকজনকে হয়তো বলবে না আমি ওটা এমন একজনের কাছে দিলাম যার কাছে এই সংবাদটা গেলে লোকটা মনে কষ্ট পাবে আমার আজকাল এগুলো হয় কি হয় না বলো আমি ইনবক্সে আপনার সাথে একটা আলাপ করলাম যে আলাপটা একান্ত আপনার সাথে করব পাবলিকলি জানাবো না আপনি কি করলেন স্ক্রিনশট নিয়ে ওটা পাবলিকলি জানাই দিলেন তাহলে আমার খেয়ানত করলাম এগুলো কোনো কোনো ক্ষেত্রে যায় আছে কিন্তু ব্যক্তিগত বিষয়গুলোকে মানুষকে দুর্বল করার জন্য বা দুর্বল পয়েন্ট পেয়ে তাকে অপমান করার জন্য এভাবে ছড়িয়ে দেওয়া যায় নাই আজকাল এগুলো যে অপরাধ সেটা বোধুকু পর্যন্ত আমাদের নাই তো এই জন্য স্ত্রীকে কেউ কিছু বলে যদি বলেন যে তোমার কাছে আমানত তুমি বলবা না স্বামী আর সেটা নিয়ে পীড়া করা উচিত না যে এটা বলো না হলে আমি মনো কষ্ট পাবো যদি করে এটা স্বামীর মূর্খতার প্রমাণ কোনো কিছু নেই ইমান তার খুব বেশি সিরিয়াস হয়ে এত পাগল পরা হয়ে যাবে না এই জন্য স্বামীর উচিত ছাড় দেওয়া যদি মনে হয় যে না স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হওয়ার তাকে বলে অনুমতি নেওয়া দরকার যে আমার করছে আমাকে একটু বলতে দাও না হলে ঘুরিয়ে ফিরিয়ে এমনভাবে বলবে যাতে ওয়াদাও খেলাফ না হয় আবার স্বামীর সাথে সম্পর্ক নষ্ট না হয় এগুলো ভ্যারি করবে কথাটা কি ধরনের ছিল স্বামী কি ধরনের রিয়্যাক্ট করতেছে পরিস্থিতি কি সেটারও করে তবে ওয়া রক্ষার ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে পুরোনাকারিক সুরায় মেনুম আঠারো নম্বর করা প্রথম সুরা এ সুরা জান্নাতো শরীর অধিকারী কারা হবে তাদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন বললেন হুম আমানাতহীন ওয়াহদিহীন রডম যারা তাদের আমানত এবং প্রতিশ্রুতিগুলো রক্ষা করে এই আপনি কাপ সাথে প্রতিশ্রুতি দিলে সেটা ভঙ্গ করবেন না আমার কোন এক বন্ধু তাকে একজন একটা কথা বলছে এখন আমি যদি পিড়াপিড়ি করে আমাকে বলো নাহলে আমি মন কষ্ট হবে এটা আমার মূর্খতার প্রমাণ তার দুর্বলতা বুঝতে হবে সে তার জন্য সাথে প্রতিশ্রুতিবদ্ধ সে করতে পারে না আমি তাকে চাপাচাপি করলে একটা অন্যায় কাজের জন্য চাপাচাপি করা হবে বিদায় সেই অন্যায় কাজটা করা জায়েজ হবে না আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে